একটা আপার এয়ার সার্কুলেশন নর্থ বাংলাদেশের ওপর আছে, সেটা আছে মোটামুটি ভূপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উচ্চতায়। এই মোটামুটি সিনপটিক কন্ডিশন রয়েছে। এছাড়া মনসুন প্রপাগেশন চলছে এবং আশা করা যাচ্ছে যে আন্দামান সি এবং নিকোবর আইল্যান্ডে মোটামুটি 13 তারিখ নাগাদ মনসুন সেট হবে। 11 তারিখ বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ইস্ট ওয়েস্ট বর্ধমান এবং পুরুলিয়া জেলায়। আর এই জেলাগুলিতেই ঝোড়ো হাওয়া, দমকা হাওয়া সহযোগে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা এবং দমকা হাওয়ার গতিবেগ আশা করা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার পার আওয়ার থাকবে। 12 তারিখ বিক্ষিপ্ত বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে east west Midnapore, Hooghly, Nadia, north south 24 Pargana এবং বাকি অঞ্চলগুলো আশা করা হচ্ছে ড্রাই থাকবে। আর এই ডিস্ট্রিক্টগুলোতেই দমকা হাওয়া সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়ার গতিবেগ থাকার সম্ভাবনা 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার।